Welcome to my channel Novel Lane. আশা করি সকলে ভালো আছেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন উপন্যাস, ভালোবাসার গল্প নিয়ে আসছি। আমার গল্প যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের গল্প।
একটি নতুন জীবনের আগমন মানে নতুন আনন্দ, নতুন চ্যালেঞ্জ। কিন্তু এই পথ সহজ নয়। চন্দ্র ও পদ্ম কিভাবে এই নতুন দায়িত্ব সামলাবে? তারা কি আগের মতোই একে অপরের পাশে থাকতে পারবে, নাকি আবার নতুন কোনো সংকট তাদের সম্পর্ককে পরীক্ষা করবে? সন্ধ্যার হালকা বাতাস বইছে। চন্দ্র ও পদ্ম একসঙ্গে বসে আছে। পদ্মের চোখে এক অদ্ভুত আলো, মাতৃত্বের প্রথম অনুভূতি তাকে এক অন্যরকম অভিজ্ঞতার দিকে নিয়ে যাচ্ছে। চন্দ্র কিছুটা চিন্তিত, সে চাই পদ্ম যেন সুস্থ থাকে, কিন্তু নতুন দায়িত্বের চিন্তাও তার মাথায় ঘুরপাক খাচ্ছে। পদ্ম এখন ৮ মাসের গর্ভবতী। তার চলাফেরায় কষ্ট হচ্ছে, কিন্তু সে হাসিমুখে সবকিছু সামলাচ্ছে। চন্দ্র অফিস থেকে ফিরেই তার খোঁজ নেই। একদিন পদ্ম বারান্দায় বসে থাকলে চন্দ্র এসে তার পাশে বসে। চন্দ্র উদ্বিগ্ন স্বরে, তুমি ঠিক আছো? পদ্ম হালকা হাসে, হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে একটু ভয় লাগে। চন্দ্র পদ্মের হাত ধরে, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। যেন এক নতুন সম্পর্কের সূচনা হচ্ছে, শুধু স্বামী স্ত্রীর নই, বাবা মায়ের। চন্দ্র প্রথমবারের মতো অনুভব করে তার জীবনে সত্যিকারের দায়িত্ব আসতে চলেছে। সে যেন আরও পরিণত হয়ে উঠছে। রাতের আকাশ কালো হয়ে আছে, বাইরে বৃষ্টি পড়ছে। হঠাৎ পদ্ম ব্যথায় কুঁকড়ে যায়। তার প্রসব ব্যথা শুরু হয়েছে। চন্দ্র হতভম্ব হয়ে যায়, দ্রুত গাড়ি বের করে হাসপাতালে নিয়ে যায়। গাড়ির ভিতরে পদ্ম ব্যথায় কাতরাচ্ছে। চন্দ্র তার হাত শক্ত করে ধরে রেখেছে। তার চোখে ভয়, কিন্তু মুখে দৃঢ়তা। যেন একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত আসতে চলেছে। হাসপাতালের করিডোরে চন্দ্র ব্যস্তভাবে হাঁটছে, ডাক্তাররা ভেতরে, পদ্মের চিৎকার ভেসে আসছে। চন্দ্রের হৃদস্পন্দন দ্রুত হচ্ছে, সে এক নতুন অনুভূতির মধ্যে রয়েছে, উচ্ছ্বাস, ভয়, উত্তেজনা সব একসঙ্গে। ডাক্তার হাসি মুখে, অভিনন্দন, আপনার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। চন্দ্র কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকে, তারপর দ্রুত ভেতরে ছুটে যায়। সে দেখে পদ্ম ক্লান্ত, কিন্তু তার মুখে প্রশান্তির হাসি। নার্স তার হাতে ছোট্ট একটি শিশু তুলে দেয়। চন্দ্র সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকে, তার চোখে জল এসে যায়। সে বুঝতে পারে এটাই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ।
চন্দ্র নিঃশ্বাস ছেড়ে, আমার ছেলে। পদ্ম, হ্যাঁ, আমাদের ছেলে। চন্দ্র শিশুটিকে কোলে নেই, তার ছোট্ট হাতটা চন্দ্রের আঙুল ধরার চেষ্টা করে। চন্দ্রের হৃদয় আনন্দে ভরে যায়। সে মনে মনে প্রতিজ্ঞা করে, সে সবসময় তার পরিবারের পাশে থাকবে, সব দায়িত্ব পালন করবে। নতুন জীবনের এক নতুন অধ্যায় শুরু হল। সন্তান বড় হতে থাকে, তার কোলাহলে বাড়ি ভরে ওঠে। কিন্তু বাবা মা হওয়া সহজ নয়, নতুন চ্যালেঞ্জ আসতে থাকে। এক রাতে শিশুটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, জ্বর এসে যায়। পদ্ম নার্ভাস হয়ে পড়ে, চন্দ্র চিন্তিত। তারা দ্রুত ডাক্তারকে ফোন করে। পদ্ম কাঁদো কাঁদো গলায়, ওর শরীর এত গরম কেন? চন্দ্র। চন্দ্র নরম স্বরে, ভয় পেও না, ডাক্তার আসছে। ডাক্তার এসে দেখে বাচ্চার ঠান্ডা লেগেছে। ওষুধ দিয়ে বলে, চিন্তার কিছু নেই। পদ্ম হাঁফ ছেড়ে বাঁচে, চন্দ্র স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা বুঝতে পারে বাবা মা হওয়া শুধু আনন্দ নয়, অনেক দায়িত্ব নিয়ে আসে। কিন্তু তারা একসঙ্গে আছে, এটাই সবচেয়ে বড় শক্তি। বছর গড়িয়ে যায়, তাদের সন্তান এখন হাঁটতে শিখেছে, কথা বলতে শিখেছে। পদ্ম ও চন্দ্র তাকিয়ে দেখে কিভাবে তাদের জীবন বদলে গেছে। এক সন্ধ্যায় তারা বাগানে বসে থাকে, তাদের সন্তান খেলছে সামনে। চন্দ্র হাসি মুখে, ভাবতে পারো আমরা এখানে এসে পৌঁছেছি? পদ্ম স্নেহভরে, হ্যাঁ, এত কঠিন সময় পেরিয়ে আমরা একসঙ্গে। চন্দ্র গভীর কণ্ঠে, আমি প্রতিদিন তোমার জন্য কৃতজ্ঞ পদ্ম। পদ্ম হাসে, আমিও। চন্দ্র ও পদ্ম একে অপরের দিকে তাকিয়ে থাকে, তাদের সন্তান খুশিতে হাসে। নতুন জীবনের এই পথচলা কঠিন হলেও তারা একসঙ্গে বলেই সবকিছু সম্ভব হয়েছে। সত্যিকারের ভালোবাসা কোনো বাধা মানে না, তা শুধু সময়ের সাথে আরও শক্তিশালী হয়ে ওঠে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা শুধু আবেগ নয়, এটা এক দায়িত্ব। সংসার মানে শুধু সুখের মুহূর্ত নয়, কঠিন সময়ও আসে, কিন্তু যদি দুজন একে অপরের হাত শক্ত করে ধরে রাখে, তাহলে সব সমস্যা জয় করা সম্ভব। চন্দ্র ও পদ্ম সেই ভালোবাসার এক অনন্য উদাহরণ।